উদযাপন উপলক্ষে দাসপাড়া কালী মন্দির শ্রদ্ধাভাজন প্রতি আমার পূজনীয় ব্যক্তি জনাব রাজেন্দ্র কাকা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের কান্ডারি, জেলা জেলা যুবদলের লড়াকু সৈনিক, জেলা যুবদলের অভিভাবক, কুড়িগ্রাম আঠাশ সংসদীয় আসন, রাজীবপুর রৌমারী এবং চিলমারী আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদ মনোনয়ন প্রত্যাশী আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় বড় ভাই জনাব রায়হান কবির রায়হান ভাই উপস্থিত রয়েছেন। উমর মজিদ ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আমার স্নেহের ছোট ভাই, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে উমর মজিদ ইউনিয়নের সর্বোচ্চ ভোট পেয়ে যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব আহসানুল কবির আদিল উপস্থিত রয়েছেন। উমর মজিদ ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, থানা যুবদলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমাদের জেলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে উমর মজিদ ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। কেননা দেশের প্রেক্ষাপটে আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে প্রতিটি পূজা মন্দিরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর দেশের মানুষ এখন শান্তি সুন্দরভাবে এখন বসবাস করছেন। অপ্রীতিকর ঘটনা এখন কিন্তু কম। এর আগে তাদের দলীয় নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী অপ্রীতিকর ঘটনা মন্দিরে অপ্রীতিকর ঘটনা ঘটার পর আমাদের নেতাকর্মীর নামে হামলা মামলা করেছিল। তার এই ধারাবাহিকতায় আমাদের নেতাকর্মীরা খোঁজ খবর নিতে এসেছেন। যাই হোক, এবারে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখছেন উমর মজিদ ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আমার স্নেহের ছোট ভাই জনাব আহসানুল কবির আদিল।
ধন্যবাদ মিলন ভাইকে। আজকের এই সার্বজনীন পূজা মণ্ডপে পরিদর্শনে আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা যুবদলের কান্ডারি, জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রায়হান কবির ভাই উপস্থিত আছেন, উপজেলা নেতৃবৃন্দ যুবদলের উপস্থিত আমার উমর মজিদ ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, সম্মানিত এই দাসপাড়া কালী মন্দিরের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন রাজেন্দ্র কাকা, উপস্থিত সকল ভক্তবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে এখানে এই পরিদর্শনে আমরা এসেছি আপনাদের সঙ্গে দেখভাল করার জন্য। আমরা বিশ্বাস করি বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে বাংলাদেশের সংবিধানে প্রতিটি নাগরিককে তার নিজ নিজ ধর্ম উদযাপনের জন্য স্বাধীনভাবে স্বাধীনভাবে উদযাপন করার অধিকার দিয়েছে। তা আমরা আমাদের পূর্বপুরুষরা যে সকলের সঙ্গে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে মিলেমিশে জীবনযাপন করেছে, তার নিদর্শন স্বরূপ আমরা আমাদের এই ঐতিহ্যকে ধরে রেখেছি। আমাদের মাঝে যে ভ্রাতৃত্ববোধ, যে বন্ধনটা, এটা যেন অটুট থাকে, এজন্য আমরা সকলে একত্রিত থাকব। পাশাপাশি আজকে আমার জেলা যুবদলের কান্ডারি রায়হান ভাই আপনাদের সঙ্গে এই ভালোবাসা বিনিময়ের জন্য এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা উমর মজিদবাসীর পক্ষ থেকে আমরা অন্তরের অন্তর থেকে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ভাই যেন আমাদের উমর মজিদের দিকে একটু নজর রাখে সবসময়, আমরা এটা চাই। কি বলেন আপনারা? এরকম পরিবেশে আমাদের ভাই পাশে থাকবে, এটা আমাদের কি চাওয়া পাওয়া। পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই, আমাদের সকলে চেনেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ ভাই, ওনার আসার ইচ্ছে ছিল অনেক, উনি আসতে পারে নাই। আমি তার মেসেজটা পৌঁছাইলাম। উনি সামনে আমাদের এই সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাশী। আমরা দোয়া করি উনি যেন এই মনোনয়নটা পায়, পেলেই আমরা তার জন্য কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব। পাশাপাশি এই এলাকার উন্নয়নের জন্য উনি আমাদের সর্বত্র চেষ্টা করবে উন্নয়নের জন্য। তা আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনাদের সকলে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আহসানুল কবির আদিলকে। আপনারা যার জন্য দীর্ঘক্ষণ ধরে অনেক কষ্টের পরিচয় দিয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের সেই প্রাণ প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, যিনি দীর্ঘদিন ধরে এই কুড়িগ্রাম জেলার তেহাত্তরটি ইউনিয়নের যুবদলকে ত্যাগের বিনিময়ে, কষ্টের বিনিময়ে, ধৈর্যের বিনিময়ে যুবদলকে গতিশীল এবং শক্তিশালী করেছেন, আমাদের সেই আস্থার প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, কুড়িগ্রাম আঠাশ, রাজীবপুর, রৌমারী এবং চিলমারী চার আসনের আগামী দিনে সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী জেলা যুবদলের কান্ডারি, জেলা যুবদলের অভিভাবক, জেলা যুবদলের সংগ্রামী সফল সভাপতি জনাব রায়হান কবির রায়হান ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের এই পূজা উপলক্ষে, পরিদর্শন উপলক্ষে তাৎক্ষণিক মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার কাকা রাজেন্দ্র কাকা এই পূজা মণ্ডপের উপস্থিত এই উমর মজিদ ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান স্নেহস্পদ ছোট ভাই, যে তিল তিল করে এই উমর মজিদ ইউনিয়নে প্রতিটা মানুষের সাথে সম্পর্ক শক্তিশালী করেছেন, আমার স্নেহস্পদ ছোট ভাই আদিল আহসানুল কবির আদিল উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, বিশেষ করে লায়ন এবং বাবু উপস্থিত ইউনিয়নের উমর মজিদ ইউনিয়নের আহ্বায়ক মিলন, সদস্য সচিব মাসুম, আর একটি কথা নাম না বললে নয়, যেটা লাল উপস্থিত লাল স্বেচ্ছাসেবক দলের দুলু সহ সকলের নাম বলতে পারতেছি না প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত প্রশাসনের নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা উপস্থিত, আনসার ভাইয়েরা উপস্থিত, এই এলাকার যারা পূজা উদযাপন করছে সকলকে এই শারদীয় পূজা উৎসবের শুভেচ্ছা এবং জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। এবং আমি আমার বন্ধুবর একটু আগে মিলন বলেছিল, এই আঠাশ কুড়িগ্রাম সদরের নমিনেশন প্রত্যাশী ধানের শীষের সোহেল হোসেন কায়কোবাদের শুভেচ্ছা আপনাদের কাছে বিনিময় করছি। পাশাপাশি আমার শুভেচ্ছা বিনিময় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি এখানে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্দেশনায় আজকে আমার এই পূজা মণ্ডপ পরিদর্শন। এখানে আমাদের দলের বক্তব্য একটি, ধর্ম যার যার, উৎসব সবার, রাষ্ট্র সবার।
রাষ্ট্রসভা।
আমরা প্রতি ধর্মের প্রতি আমরা সহানুভূতিশীল। আওয়ামী লীগ সরকার আমলে তারা যে সমস্ত রাজনীতি করত, আপনাদেরকে নিয়ে রাজনীতি করত, আপনাদের বুঝাইতো যে আমরা ধর্ম বিদ্বেষী, বিএনপি ধর্ম বিদ্বেষী, এটি বুঝাইতো। তারা করতো উস্কানিমূলক কাজ করে বিএনপির উপরে চাপাই দিত।
তখন তাদের জন্য অনেক সুযোগ ছিল, তারা এই কাজগুলো করছিল, নাটকীয়ভাবে করছিল। আমরা এখনো কিন্তু বিএনপি সরকার ক্ষমতায় আসে নাই। আজকে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সরকার এই দেশ চালাচ্ছে। আমরা এই জায়গায় আমাদের দলীয় অবস্থান একটি, আপনাদের এই দুর্গোৎসবে আমাদের দল আপনাদের পাশে থাকবে, আপনাদের প্রতিটা ব্যাপারে সহানুভূতিশীল থাকবে এবং আপনাদের কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি বা কেউ কোনো কিছু বললে সেটার খোঁজ খবর নিয়ে আপনাদের পাশে থাকা, এটাই হলো আমাদের দলের বড় দায়িত্ব। এবং আমি মনে করি সেই দায়িত্বের জায়গা থেকে আপনাদের কাছে আজকে আমার আশা। আপনারা ভালো মন্দ সবই বোঝেন। আজকে যেমন আদিলকে বিপুল ভোটে জয়ী করছেন, আমি আশা করব আগামী নির্বাচনও আদিলকে বিপুল ভোটে জয়ী করবেন এবং আগামী যে ধানের শীষের যে মার্কা আসতেছে, যে এমপি নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে ধানের শীষে ভোটটা দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবেন। আপনারা করবেন না? আপনারা কথা আপনারা ভালো মন্দ বিচার করবেন যে আমরা কি মানসিকতা, তারা কি মানসিকতা। মানসিকতাটাই হলো বড় জিনিস। কেউ কারো খাইতে যায় না, কেউ কারো দিতে যায় না। আপনারা কেউ সহযোগিতাও চান না। আপনারা কি চান? আপনারা সবার জন্য চান, ব্যক্তিগত কেউ কিছু চায় না। আজকে হয়তো এই পূজা মণ্ডপটা যেন আগামীতেও যেন আবার দুর্গাপূজা আসলে আপনারা যেন আবার মানে মানে একটা সুন্দরভাবে এই উৎসবটা পালন করতে পারেন, সেই প্রত্যাশা তো সবাই করে। একে এই প্রত্যাশাটি কি আপনার একার? এটা আমাদের আমাদের একার না, এটা হলো আমাদের সবার। এখানে যারা যারা এই দুর্গা উৎসবটাকে মানে এনজয় করে তারাই এটার জন্য ইয়ে করবে এবং এটা কি সার্বিকভাবে সবার জন্য। আমিও প্রত্যাশা করি আগামী যে দুর্গা উৎসব আসবে এর চেয়ে যেন আরো ভালোভাবে উদযাপন হয়, এই আশা প্রত্যাশা রেখে আপনাদেরকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা আছে সুন্দরভাবে যেন দায়িত্ব পালন করে।
আর স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আপনারা আছেন, কালকে পূজা মানে ডুবানো পর্যন্ত, সব মানে সমাধি করা পর্যন্ত আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে।